আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অলরেডি সাজেক ট্যুরের ভিডিওটি দেখে ফেলেছেন। এবার থাকছে সাজেক থেকে কিভাবে আমরা খাগড়াছড়ি গেলাম, কই কই ঘুরলাম। যদিও এই পার্টটা দিতে লেট হলো, তাও আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল 10:30টায় আমরা সাজেক থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হই। আর আমরা যে গাড়ি করে সাজেক এসেছিলাম ওই গাড়ি করে আমরা খাগড়াছড়ি যাব। আমাদের পার পারসন 1000 করে পড়েছিল। ওই প্যাকেজের মধ্যেই আমরা খাগড়াছড়ি ঘুরব। 2টায় আমরা খাগড়াছড়ি পৌঁছে যাই। আর পৌঁছানোর পরেই আমরা লাঞ্চ করার জন্য চলে আসি সিস্টেম রেস্টুরেন্টে। আমাদের যে গাড়ির চালক উনি বলেছিল এই রেস্টুরেন্টের খাবার নাকি অনেক ভালো। আমরা নিয়েছিলাম ডাল, ভাত, পাহাড়ি মুরগি, আলু ভর্তা আর সালাদ। আর এদের খাবারের দামও তুলনামূলক অনেক কম ছিল। খাগড়াছড়ির পিচঢালা পথের রাস্তার দুপাশের পাহাড়ের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমার দেখা বাংলাদেশের সবচাইতে সুন্দর রাস্তার দুপাশের সৌন্দর্য আমি এই খাগড়াছড়িতে পেয়েছি। এখানকার সবুজটা কেন জানি না আমার অনেক ভালো লেগেছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। এখানে জনপ্রতি 40 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। এখানে একটি ঝুলন্ত ব্রিজও রয়েছে। এটি মূলত নন্দন পার্ক, যে পার্কে ঘিরে পর্যটকদের কৌতূহলের শেষ নেই। এখানে দাঁড়িয়ে খুব ভালো ভালো ছবিও তোলা যায়। এখান থেকে পুরো খাগড়াছড়ি শহরের সৌন্দর্যটা উপভোগ করা যায়। বিকেল হওয়ার সাথে সাথে এখানে পর্যটকদের সংখ্যাও বেড়ে গিয়েছে। এখানে আর একটা ব্রিজও আছে। এই ব্রিজটার নাম হলো লাভ ব্রিজ। এখানে মূলত দুটি ব্রিজ রয়েছে, একটি ঝুলন্ত ব্রিজ আর একটি লাভ ব্রিজ। লাভ ব্রিজ থেকেই ঝুলন্ত ব্রিজটা দেখা যাচ্ছে। এখানে আপনারা কিছু লোকাল দোকান পাবেন, এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। আলুটিলা গুহা বাংলাদেশে খাগড়াছড়ি জেলায় অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার মূল শহর থেকে 7 কিলোমিটার দূরে পশ্চিমে সমুদ্র সমতল থেকে 3000 ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা পাহাড়ে এই আলুটিলা গুহা অবস্থিত। এখানে একটি বড় বটগাছ পাবেন।
ভেতরে অনেক অন্ধকার ছিল, তাই যারা যাবেন ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে যাবেন। আলুটিলা থেকে এখন আমরা যাব খাগড়াছড়ি হর্টিকালচার পার্কে, কিন্তু ওইখানের কোনো ভিডিওই আমার কাছে নাই, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্যাকেজের মধ্যে এটাও ছিল। আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলবেন কিন্তু।